রান্না করলে আজকে দুপুরবেলা?
3-4 পদে রান্না করেছি, রান্না হয়ে গেছে। এখন ভাত বাড়বো, ভাত বেড়ে দেবো।
হ্যাঁ দাও, ভাত বেড়ে দাও, খিদে পেয়েছে খুব।
তো বন্ধুরা ভাত বেড়ে দিই।
গরম ভাত, ধোয়া উঠছে এখনো।
এখানে মাছের তেল ভাজা আর পেঁয়াজ বড়।
কি ওটা?
মাছের তেল।
আচ্ছা, এটা কি পেঁয়াজ?
হ্যাঁ,
পেঁয়াজি। হুম। মোচা,
মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে।
ছোট চিংড়িতে মোচার ঘন্ট রান্না করেছো, বা এটা আমার ফেভারিট গো। অল্প করে দিও।
তারপর আছে আলু বেগুন দিয়ে রাঁধুনি সম্বারা দিয়ে রুই মাছের পাতলা তরকারি পেটি দিয়ে।
আচ্ছা, বেগুন দিয়ে
আলু বেগুন দিয়ে।
পাতলা ঝোল। থাক, আর দিয়ে না। বেগুন আলু দিয়ে পেটের মাছ দিয়ে একটা পাতলা ঝোল।
আর এখানে আছে
আবার ওটা আবার কি? আচ্ছা,
আমেরিকান মাছের রসা, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে করা আছে।
বাও, খুব সুন্দর।
তো এই হচ্ছে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া। বসে পড়ো, তার আগে দেখাই দিই কী কী রান্না করেছি। এখানে হচ্ছে সাদা ভাত, পেঁয়াজ বড়া, সাথে কাঁচা লঙ্কা, এখানে মাছের তেল ভাজা, পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে করা। আর এখানে মুচার ঘন্ট ছোটো চিংড়ি দিয়ে একটা আলু দিয়েছে ওতে। আর এখানে আলু বেগুন দিয়ে কাতলা মাছের পেটি দিয়ে পাতলা ঝোল, রান্ধুনি সম্বরা। এখানে পেঁয়াজ টমেটো দিয়ে মাছের একটা রসা।